উধারবন্দ উন্নয়ন খণ্ড কার্যালয় কর্তৃপক্ষ ও রাষ্ট্রীয় গ্রামীণ জীবিকা নির্বাহ অভিযান মিশনের যৌথ উদ্যোগে মঙ্গলবার সারা দেশের সঙ্গে সংহতি রেখে অনুষ্ঠিত হল হর ঘর তেরঙ্গা যাত্রা। তেরঙ্গা যাত্রা উধারবন্দ ব্লক কার্যালয় থেকে বের হয়ে উধারবন্দ বাসস্ট্যান্ডের নেতাজি আবক্ষ মূর্তি পর্যন্ত গিয়ে সেখান থেকে ঘুরে উধারবন্দ ব্লক কার্যালয়ে গিয়ে সমাপ্তি হয়। তেরঙ্গা যাত্রায় পায়ে পা মেলান খণ্ড উন্নয়ন আধিকারিক কোবান্ত আহমেদ চৌধুরী, এনআরএলএম এর অ্যাকাউন্টেন্ট বিপ্লব মণ্ডল, বিপিএমসিএইচ রেবিতা সিংহ, বিসি দেবাশিস দত্ত, মমিতা পুরকায়স্থ ও মনোজ কুম্ভন, জীবিকা সখী, কৃষি সখী, পশু সখী ও আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যরা। এরপর ASSAM PRIME NETWORK-এর সাংবাদিক নিহারকান্তি রায়কে অ্যাকাউন্টেন্ট বিপ্লব মণ্ডল, সাধনা সিংহ ও কাশীপুরের জীবিকা সখী বিজয়া দত্ত জানান, এই তেরঙ্গা যাত্রার মাধ্যমে দেশবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি গত 9 আগস্ট থেকে শুরু করে ঘরে ঘরে জাতীয় পতাকা উত্তোলন কার্যসূচি পালন করার জন্য, যাতে সবার মধ্যে দেশাত্মবোধকের ভাবনা জাগে, দেশমাতৃকার প্রতি যাতে সবার মনে শ্রদ্ধাভাব জাগানো যায়। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আসুন, আজ থেকে আগামী 15 আগস্ট পর্যন্ত আমরা জাতীয় পতাকা উত্তোলন করি।
আমি ব্লক অ্যাকাউন্টেন্ট, বিএমএমইউ।
তো আজকে এই যে প্রথম এই যে বিক্রয় কেন্দ্র খোলা হয়েছে, তো সেখানে আজকে তেরঙ্গা বিপণন কেন্দ্র যেটা খোলা হলো, সেটার প্রথম উদ্দেশ্য কি, আপনি একটু যদি বলেন, প্রাথমিক উদ্দেশ্য সম্পর্কে।
প্রাথমিক উদ্দেশ্য হলো যে আমাদের এই যে স্বাধীনতা দিবসে আমরা চাই যে আমাদের প্রত্যেকটা ভারতের নাগরিক, বিশেষ করে আমাদের উধারবন্দ উন্নয়ন খণ্ডের অধীনে যারা আছেন নাগরিকরা, তারা সবাই যেন সচেতন হয় এবং হর ঘর তিরঙ্গার মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যাতে সবার ঘরে যাতে তিরঙ্গা, যে আমাদের ভারতের জাতীয় পতাকাটা যাতে ঝুলানো হয়, এটা উদ্দেশ্য আমাদের। এই উদ্দেশ্যের কারণেই আমরা চাই যে সবাই যাতে এখান দিয়ে কিনে নিয়ে যায় এবং সবার ঘরেই যাতে সবে জাতীয় পতাকাটা উঠায়। আর এবং আমাদের এই অ্যাওয়ারনেসটাই থাকছে যে আমরা সবাইকে সচেতনতা করা, যে সবাই যেন আমাদের দেশের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাই যেন নিজের ঘরে ঘরে একটা ফ্ল্যাগ ঝুলানো হয়।